হ্যালো এভরিওয়ান, দেখো রান্নার ভিডিও নিয়ে আবারও চলে এলাম। একটু আলু পোস্ত ভেজে নিচ্ছি আর এদিকে ডালিয়া বানাচ্ছি। মুগ ডাল, সবজি, গাজর, বিনস আর আলু আর একটু কচু দিয়ে। এদিকে গোটা জিরে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে একটু চিনিও দিয়ে দিলাম। দিয়ে এদিকে আমি বরবটিটা ভেজে নিচ্ছি। বিনস না, বরবটি যেটা, লবণ হলুদ দিয়ে ভেজে নেবো। দিয়ে আমি বানাবো খিচুড়িতে দেবো বলে তার জন্য এটা ভেজে নিলাম। তোমরা কি ডালিয়ার খিচুড়ি বানাও? আমি ডালিয়ার খিচুড়িও বানাই, আবার কখনো ফ্রায়েড রাইস রাইসও বানাই। এবার দেখো ফ্রায়েড রাইসের মতন যেটা লাগে, রাইস ঠিক না। এবার মশলা দিয়ে দিলাম, গোটা জিরে, আদা আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। ভালোভাবে কষিয়ে নেবো। দিয়ে দেখো আমার ওটা সেদ্ধ হয়ে গেছে। এদিকে বেগুন ভেজেছি আর একটু আলু ভেজে নিয়েছি। এদিকে আমার ওটা কষানো হয়ে গেছিলো মশলাটা, এবার অ্যাড করে দিলাম, মশলাটা দিয়ে দিলাম। আর এবার একটু নামানোর আগে একটু গরম মশলা, একটু ধনে পাতাও দেবো আর একটু ঘি ছড়িয়ে দেবো। এটা হচ্ছে রাধা অষ্টমীর খাবার হচ্ছে, তাই জন্য ভাত খাবো না, লুচিও খেতে পারি না, তাই জন্য। এবার এদিকে চালতার চাটনি বানিয়েছি, একটু পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম। চালতাটা আগে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। এবার চিনি দিয়ে আমার নামিয়ে নেবো। আমার চাটনি হয়ে গেছে। দেখো এদিকে খিচুড়ি, ডালিয়ার, আলু ভাজা, বেগুন ভাজা আর চালতার চাটনি, আর করছি একটু বেগুনি। দেখো বেগুনিটা ভাজা হচ্ছে। চলো খাবার রেডি হয়ে গেছে, পাঁপড় ভেজে নিয়েছি। চলে এসো সবাই, কেউ খেতে চাইলে চলে এসো, প্রসাদ গ্রহণ করবে। চলো টাটা।